সিভিক ভলেন্টিয়ার সন্তানে অত্যাচারে অতিষ্ঠ মা বাবা ও বোন পুলিশের দ্বারস্থ বৃদ্ধ মা বাবা ছেলের সমিত অধিকারী পেশায় হাবড়া থানার সেভিক ভলেন্টিয়ার ছেলের অত্যাচার সহ্য করতে না পেরে অবশেষে পুলিশের দ্বারস্থ বৃদ্ধ মা ও বাবা হাবড়া থানার শ্রীনগর এলাকায় তাদের বাড়ি দীর্ঘদিন ধরে ছেলে ও বৌমা মা বাবার উপর অত্যাচার চালিয়ে যাচ্ছে সম্পত্তি লিখে দেওয়া চাপ না দিলে মারধর এবং নগদ টাকা না দিলে অকথ্য গালিগালাচ মারধরের অভিযোগ বাড়ির অশান্তি মিটিয়ে দেওয়ার জন্য দিদি বাড়িতে গেলে দিদিকে অকথ্য ভাষায় গালি গালাচ হুমকি সহ্য করতে না পেরে অবশেষে হাবড়া থানার দ্বারস্থ বৃদ্ধ মা ও বাবা পুলিশের দ্বারস্থ হলাম ছেলের অত্যাচার করে বউরাও করে সবাই করে অত্যাচারটা সবাই করে কিন্তু ছেলের মদতেই বেশি হচ্ছে ছেলে ইচ্ছা করলে থামাতে পারে বা কিছু করতে পারে সেটাও করছে না আমার ছেলে হাবড়া থানায় সিভিক পুলিশ হ্যাঁ ওরকমই ওর বাবারে ছেলে মার ই করে আর হচ্ছে বৌরা ই করতে আসে বৌরা ওর বাবারে তো মারতে পারে না ওর বাবারে ছেলে মারতে গেছিলো দুদিন করেই মারতে গেছে কারণে মূলত করতে যায় আমাদের মারধর করতে যায় কারণটা ঠিক বলতে পারবো না তার মধ্যে ওই যে টাকা পয়সা কিছু চাওয়া চায় যে টাকা পয়সা আমার দিতে হবে আমি এই টাকা পাই হ্যাঁ এই টাকা পাই ওই টাকা পাই আমি বলছি লোক ডাক আমার কাছে কি টাকা পাস আমার কাছে তো কোনো টাকা পাস না খেতে দেয় না ছেলে খেতে দেয় না আর বউ ওরকম অত্যাচার করে বউও বলে গরম ভাতের ভাতেরাড়ি ছুঁড়ে ভাতের ভাতেরাড়ি নিয়েও একদিন এসছে গরম ভাতেরাড়ি যে ছুঁড়ে মার মারবো পুলিশের ভয় কি ও বলে থানায় ও চাকরি করে সেখানে ওর একটাই আছে হ্যাঁ যে ও বলে যে থানায় করলে আমি অনেক কিছু করতে পারি আর কত দৌড়াদৌড়ি করবে করুক এইসব ভয় দেখায় এবার থানার ভয় দেখা যেখানে ভয় দেখা সেটাই দেখায় ওর একটা জোর আছে হয়েও আজকে আপনারা বাবা মা আপনার স্বামী স্ত্রী দুজনে আজকে থানায় এলেন কতটা অসহায় বোধ করছে খুবই অসহায় বোধ করছি অত্যাচারটা চালাচ্ছে এই দুই তিন মাস ধরে এতদিন আসেনি মা ভাবি যে যাব দেখি যদি কুমে যায় দেখি যদি কুমে যায় যদি হয় তার মধ্যে আমার মেয়ে যদি বাড়ি যায় বা আমাদের বাড়ি বা মেয়ের বাড়ি যে মারামারি করে মেয়েরা বলেছে যে আমাদের শোনায় যে যদি বাড়ি আসে তাহলে ঠ্যাং ধরে চিড়ে ফেলাবো এ করব গন্ডগোলটা তা নিয়েও বাড়াবাড়ি হয় আমাদের আমার নিজের দিদির বৌড়া বলে যে ঠ্যাং ধরে চিঁড়ে ফেলাবো বউরা মারধরও করেছে কি চাইছি যা সবাই চায় পুলিশের কাছে আসলে একটা বিচার হ্যাঁ মিলি অধিকারী সুমিত অধিকারী হাবড়া শ্রীনগর মা বাবার উপর প্রচন্ড অত্যাচার করে বাড়ি জিনিসপত্র ভাঙচুর করে মা কিছু মানে মার কাছ থেকে টাকার প্রেশার করে আমার ছোট ভাই ও হাবড়া থানা সিভিক সিভিক প্রচন্ডভাবে পুলিশের ভয় দেখায় আর আমরা থানায় আসি তো বলে অফিসার কি করবে কিচ্ছু করবে না যত পারিস দৌড়াবি দৌড়া যেখানে মাদের বলে যেখানে পারবি সে যেখানে পারবি সেখানে দৌড়াও তোমরা কিচ্ছু করতে পারবে না থানা আমার হাতে আছে থানা আমার কেনা ও থানার মনে হয় যে অমিত আছে সিভিক ভলেন্টিয়ারদের যে হেড আছে হ্যাঁ তারও ভয় দেখায় মানে তাকে দিয়ে সব তাকে টাকা পয়সা দিয়ে না সিভিক ভলেন্টিয়ারদেরও মনে হয় কাজটাচ করে তার তাকে মনে হয় ওকে এক্সট্রা ডিউটি ফিউটি দেয় এক্সট্রা ডিউটি টিউটি দেয় ওকে মনে হয় দু তিনশো টাকা করে দেয় আর ওর সাত আটশো হাজার টাকা এক একদিন ইনকাম হয় ওই সব টাকা পয়সাকে দেয় হ্যাঁ মা বাবাকে মারধর করে জুতো ছু আমাকে তো মারধর করেছে আমার তো কমপ্লেন করেছি হাবড়া থানায় কিন্তু জিডি জিডি নিয়েছে কেস নেয়নি না কোনো ব্যবস্থা নেয়নি ও হয়তো কাউকে ওর অনেক পাওয়ার আছে সেই পাওয়ারটা দেখাচ্ছে আমি অনেক আমাকে হাবড়া থানার থেকে আমি একটা ভাই বলছে যত পারবি দৌড়া কোনো কেউ কেস নেবে না থানার কেউ কেস নেবে থানা আমার হাতে থানা আমার হাতে হুমকি পা ঠ্যাং ধরে চিঁড়ে ফেলবো এই বাড়ির দিকে আসুক মা বাবাকে মারধর করে যখন মা বাবাকে গালাগালি করে জুতো ছুঁড়ে মারে সব আমি এবার বাপের বাড়িতে গেলে মা তো অসুস্থ তো মা পিজিতে ডাক্তার দেখায় মা প্রচুর মার কিডনির অসুবিধা হার্টের অসুবিধা দেখতে গেলেও দেখতে যেতে দেবে না এক বাটি তরকারি দিলেও দিতে দেবে না হ্যাঁ হ্যাঁ ঢ্যাং ধরে চিড়ে ফেলেন আর তাছাড়া আমার নামে অনেক অশ্লীল নোংরা ভাষায় মানে অশ্লীল অনেক নোংরা ভাষায় অনেক রকমভাবে কথা বলে আমাকে হ্যাঁ হ্যাঁ যাতে আমি ওই বাড়িতে না আসি সেজন্য পাড়ায় পাড়ার সবাই পাড়ার প্রত্যেকটা ঘরে ঘরে গিয়ে আমার নামে নোংরা কথা বলেছে আমি ওর একটা ব্যবস্থা যে থানা একটা পদক্ষেপ তাই মৌসুমি অধিকারী আমাদের প্ল্যান সে যতো আছে সবই পাচ্ছে খুবই কমে মধ্যে এখন 60% অফ চলছে নয়ারটি গোরিপூர் চমাতা এটা করছে কেসি লাইট হাউস আছে কি ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় রচনা তৃপ্তি করবেন আর চিন্তা নেই রচনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু যেখানে রয়েছে ফ্যামিলি রুফটপ রেস্টুরেন্ট সঙ্গে থাকছে মাল্টি কিউইজিন রেস্টুরেন্ট পুল পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটিউতে এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটিউবে আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে কাঁচরাপাড়া কাঁপা মোড় সংলগ্ন ইউটিউব হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট Quando eu te vi nesse dia, Caim, era óbvio Olhando agora, tiveste sempre em frente de mim E até que